শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি এলাকাতে চলছে একটি বিদ্যালয়ের নির্মাণ কাজ সেই নির্মাণ কাজে যাতে স্থানীয় শ্রমিকদের নিয়োগ করা হয় এমনই দাবি তুলে নির্মাণকারী সংস্থাকে একটি স্মারকলিপি প্রদান করল জাতীয়তাবাদী রেলওয়ে ঠিকা শ্রমিক ইউনিয়ন সোমবার সকালে একটি মিছিল করে সেই স্মারকলিপি তুলে দেওয়া হয় সেখানে দাবি করা হয়েছে বাইরে থেকে যাতে শ্রমিক না নিয়ে আসা হয় এবং তারা স্থানীয় শ্রমিক আছে তাদেরকে দিয়েই যাতে কাজ করানো হয় তাতে স্থানীয় শ্রমিকদের আয়ের পথ খুলে ডে আরএন কনস্ট্রাকশন যে কেন্দ্রীয় বিদ্যালয় হচ্ছে তার বরফ পেয়েছেন রেলের থেকে সিপি সিপি থেকে হ্যাঁ আমরা চাই যে এখানে যে কাজ হবে এই কাজে যত শ্রমিক আছে আমাদের ইউনিয়ন ভুক্ত শ্রমিকের থেকে শ্রমিকদেরকে নিতে হবে এই অঞ্চলে যেসব কাজ হয় আমাদের রেলওয়ে জাতীয়তাবাদী রেলওয়ে ঠিকা শ্রমিক ইউনিয়ন এই এলাকায় প্রত্যেকটা জায়গায় তারা কাজ করেন আমরা আমাদের যে আজকে মিছিলটা আছে আমরা এখানে একটা স্কুলে কাজ হচ্ছে সেটা নিয়ে আমরা খুবই খুশি যে আজকে আমাদের এখানে একটা ডেভেলপমেন্টের বড় কাজ হচ্ছে আমরা কোম্পানি মালিকের কাছে আর এন কাছে কাছে আসছি আপনারা যে কাজগুলো করতেছেন সেটা আমাদের রেলওয়ে রেলওয়ে ইউনিট আছে ইউনিয়নে আমাদের খুব বড় ইউনিয়ন সেটাই নিয়ে সব জায়গায় সুন্দরভাবে কাজ হয় ওনাদের কাছে আমরা রিকোয়েস্ট করতে আসলাম কি ওনারা আমাদের লেবার গুলা নেন আর কাজটা সুন্দরভাবে করেন সব সময় আমরা কাজের পক্ষ আছি কাজটা সুন্দরভাবে হোক আমরা চাই আমাদের যে মজদুর ভাইগুলা বসে আছে তাদেরও কাজটা সুন্দরভাবে চলুক আর সংসারটা চলুক না মোটামুটি চারশো লোক আছে আজকে আমরা ওই একটা লিখিত দিছি ডেপুটেশন কোম্পানির কাছে রিকোয়েস্ট করছি কি আমাদের